প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা আজকেও একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে প্রতিবেদনটা নতুন পুরাতন মিলেই আজকে প্রতিবেদন। যাই হোক, যারা শখের বসে আমার কাছে ইতিপূর্বে কবুতর ক্রয় করছেন, এখনও ডিম বাচ্চা করেনি, তারা চাইলে আমার কাছে কবুতরগুলো পরিবর্তন অবশ্যই করতে পারবেন। আর কবুতর ক্রয় করার পর অবশ্যই সরাসরি আপনাদের লফটে ঢোকাবেন না, অন্য জায়গায় কিছুদিন অবজারভেশন করে তারপর কবুতরগুলো আপনাদের লফটে ঢোকাবেন। প্রিয় দর্শক, আজকে অল্প কিছু পেয়ার, হাতে গোনা 3 থেকে 4 পেয়ার আছে। মানে আমি যখনই কিছু পেয়ার কালেকশন করি সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট দিই, দেখানোর চেষ্টা করি। আর আজকে কিছু আছে গিরিবাজ, কিছু আছে একজোড়া আছে রাশিয়ান এঞ্জেল, গোল্লা কবুতর তো সচরাচর সবসময় থাকবে। আর ভিডিওতে দেখার ভিতরে যদি কোনো পেয়ার পছন্দ হয়ে যায় আমার কথা বলার ভিতরে, সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দিবেন। অনেক সময় কবুতর থাকে কিন্তু আমি খুব ভিডিওটা লং করার জন্য ভিডিও কবুতরগুলো দিয়ে থাকি না। তো যদি ভিডিও ভিতরে কথা বলার ভিতরে কোনো কবুতর পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া রাশিয়ান অ্যাঞ্জেল ডিম বাচ্চা নিশ্চয়তা আছে, মানে ডিম এবং ডিম জমার নিশ্চয়তা আমি আপনাদের দিয়ে থাকবো। সাইজ বিশাল, বিগ সাইজের। এরকম রাশিয়ান অ্যাঞ্জেলগুলো পাওয়াটাও খুব টাফ ব্যাপার, খুবই কম পাবেন এবং কোয়ালিটিটা আপনারা যেরকম দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ঠিক সেরকমই পাবেন। মোট কথা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে সরাসরি সেম জিনিস, সেম কালার, সেম সাইজ আপনারা দেখতে পারবেন। যা হোক, এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। একজোড়া রাশিয়ান অ্যাঞ্জেল আমার এখনও মনে আছে আমি কিনেছিলাম 12,000 টাকা দিয়ে, এখন মাত্র 2500 টাকা। প্রিয় দর্শক, একজোড়া কালদম, ইন্ডিয়ান কালদম। এই কালদমের জন্য আমাকে একসময় অনেক ফোন আসছে, আমাকে অনেক মানুষ অনেক বিরক্ত করছে, বাট তখন ছিল না, এখন আছে। ইন্ডিয়ান কালদম হাই ফ্লায়ার, ভালো ফ্লাই করবে, একদম টপ কোয়ালিটির কালদম বলি। যারা কালদম সম্পর্কে জানেন তারা কিন্তু এটা নিতে পারেন এবং তারা অলরেডি বুঝে গেছেন এটা কোন লেভেলের কালদম। এটার প্রাইস একদম 2000 টাকা। আসলে প্রত্যেকটা জিনিসই তার দামটা ওঠানামা করে তার সাইজ, তার কোয়ালিটি এবং তার গেটআপের উপর। কালদম 700-600 টাকাও জোড়া আছে, সেইগুলো অন্য কোয়ালিটির বা অন্যরকম। তো যা হোক, এটার প্রাইস মাত্র 2000 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর, বুক সাদা, বুক সাদা, সাদা কালো রাজগোল্লা কবুতর, মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ। এটার প্রাইস একদম 1300 টাকা। ডানেরটা মা নর, বায়েরটা মাদি, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা যারা নেবেন কিছুদিন একসাথে রাখতে হবে, মানে নিয়ে যে ছেড়ে দিবেন তা কিন্তু পারবেন না, কারণ এই জোড়াটা মিলানো, রাইট? এই জোড়াটা মিলানো। কোয়ালিটি সাইজ আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন একদম হাতে পেয়ে সেম সরাসরি তাই দেখতে পাবেন, কারণ আমি আমার ভিডিওতে তেমন কোনো এডিট করি না এবং ক্যামেরায় যেরকম আছে আমি সেরকমভাবেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া গিরিবাজ টাইপের কবুতর। আপনারা জানেন যে সচরাচর আমি গিরিবাজ কবুতরগুলো আসলে কালেকশন করি না, কিন্তু অনেক সময় কালেকশন করতে হয় আপনাদের কথা বিবেচনা করে, অনেক সময় কালেকশন করতে হয় কিছু ভালো লাগা থেকে, কারণ সবসময় ভিডিওটা একটু ভিন্ন টাইপের আনার চেষ্টা করি আমি, যেহেতু গোল্লা কবুতর একই রকম দেখতে অনেক সময় বোরিং লাগে। তো যাই হোক, এটার প্রাইস 1200 টাকা। এটা হচ্ছে স্প্রিংওয়ালা, মানে ঘাড় কষে যেটা আমরা বলি স্প্রিং, এটা প্রাইস 1200 টাকা। যাই হোক, এটা 1000 টাকা রাখা যাবে, মানে যে যেরকম যেটার যেরকম প্রাইস, যেটা যেরকম কোয়ালিটি, সেটার দামটাও সেরকম পড়ে। তো আপনারা এটা 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। গিরিবাজ তো বাজারে সচরাচর 600-700 টাকা জোড়া পাওয়া যায়, যারা গিরিবাজ সম্পর্কে জানেন তারা তো ব্যাপারটা বুঝতেই পারছেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আপনাদের এবং আপনাদের কবুতরকে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।